হ্যালো বন্ধুরা, আপনার ল্যাপটপ বা কম্পিউটারের আপনারা আমরা বেশিরভাগ লোকেই কিন্তু মাউস বা ল্যাপটপের টাচপ্যাড দিয়ে যে কোনো ফোল্ডার তৈরি করি। তো আজকে আমি একটি নতুন পদ্ধতিতে কম্পিউটার বা ল্যাপটপের কিবোর্ড দিয়ে এক সেকেন্ডে কিভাবে ফোল্ডার তৈরি করা যায় মাউস ছাড়াই। তো বন্ধুরা, এই ট্রিকটি আপনারা যদি শিখে নিতে চান তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন স্কিপ না করে। আর একটা ছোট্ট রিকোয়েস্ট করব বন্ধুরা, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ঠিক এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো বন্ধুরা, এই যে ল্যাপটপটা আপনাদের সামনে আছে, তো এই ল্যাপটপে আমি কিবোর্ড লাগাইছি প্লাস মাউস, টাচপ্যাড তো আছেই। তো এই যে দেখুন ল্যাপটপের যে মাউস আছে, এই যে মাউস, এই মাউস এখানেই পড়ে রইল। আমি জাস্ট কিবোর্ড দিয়ে আপনাদেরকে ফোল্ডার ক্রিয়েট করে দেখাবো। তো এই যে কিবোর্ডের ছবিটা জাস্ট ক্যামেরার সামনে নিয়ে আসলাম। আপনাকে জাস্ট কিবোর্ডের control plus shift N press করলেই কিন্তু একটা ফোল্ডার চলে আসবে কম্পিউটারের স্ক্রিনে। দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা, আমি একটি জুম করে দেখাবো। এই যে জুম করে দেখাইলাম, দেখতে পাচ্ছেন আপনারা একটা ফোল্ডার ক্রিয়েট হয়ে গেছে। তো আমি আর একবার এটা ফোল্ডার ডিলিট করে আপনাদেরকে দেখিয়ে দিব। কন্ট্রোল শিফট প্লাস এন, দেখুন একটা ফোল্ডার চলে আসছে সাথে সাথে ল্যাপটপের স্ক্রিনে। তো বন্ধুরা, আপনারা এভাবে কিন্তু কিবোর্ডের মাধ্যমে মাউস ছাড়া ফোল্ডার ক্রিয়েট করে নিতে পারেন এক মিনিটের মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই শেষ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।